হ্যালো গাইস, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। আর এখন শুভ সন্ধ্যা। তা চলো এখন একটু momo খাওয়া হবে কোয়েল ঘরে। আর এদিকে দেখো মাম্মাম হচ্ছে এইখানে দাঁড়িয়ে আছে, খেলা করছে। হাই বলছে সবাইকে, হাই বলছে, হাই। আর দেখো ওয়েদারটা কি সুন্দর। চলো এখন আমরা কি খাবো বলো তো? momo খাবো, গরম গরম momo স্যুপ, আর রাতে হবে চিকেন, ঠিক আছে? বলো।
আমার মোমোটা না জাস্ট ওয়াও
ওয়াও লাগে ওর momo খেতে, ওয়াও লাগে, দারুণ। তা চলো চিকেন হবে রাতে। আগে মোমোটা খেয়ে নিই, গরম গরম আছে। ও নিয়ে এসছে, বাজারে গেছিলো, ও খেয়ে এসছে আর আমাদের জন্য নিয়ে এসছে।
আমার কিউটি ঘরে আছে, আমার মানে যে লোক
ওর কিউটি মানে একটা পুতুল আছে, সেই পুতুলটাও হচ্ছে কিউটি, ওর মেয়ে।
কিউটি আর প্লাস অ্যাঞ্জেল।
আমি খুব ভালোবাসি। চলো এখন খাবো কি বলো তো, momo. মোমোটা খেয়ে তারপর যাবো রান্নাঘরে। আর তার আগে কোয়েলকে পড়াচ্ছিলাম, কোয়েলকে পড়িয়ে টড়িয়ে তারপরে উঠলাম। উঠে এই যে মোমোটা দিয়ে গেল, নিলাম। আর মাম্মা ওখানে বসে আছে, momo খাবে। তো চলো আমার একটা কল ঢুকছে, কলটা ধরে নি। আর আমাদের চার্চের এখানে না একটা momo বসতো, ওই দাদাভাইটা খুব সুন্দর কিন্তু momo বানাতো, অসাধারণ। কিন্তু এখন হচ্ছে বিগ বাজারে বসে, এখন আর পাওয়া যায় না। আর বানায় কিন্তু চামচটা দেয়নি। তো চলো হাত দিয়ে খেয়ে নি। মামামকে দিয়ে দিই, মামাম চলে আয়। লঙ্কাটা দেয়নি আজকে। এদিকে দেখো রাইমা হচ্ছে চামচ নিয়ে চলে এসছে, হাত দিয়ে খাবে না। না তুমি তাহলে চামচ দিয়ে খাও।
না না, আমি একটা স্যুপের জন্য।
আচ্ছা এটা নাও, চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দে। তা মোমোটা না চিকেন momo, খেতে কিন্তু টেস্ট আছে, আমি একটু মুখে দিলাম, দারুণ খেতে। আর একটা হচ্ছে খনিজ পার্কের ওখানে বিক্রি করে একটা দাদা ভাই, কিন্তু বানাই, খেতে কিন্তু সেই।
ওটা মাটন স্যুপ দেয়।
হ্যাঁ ওটা মাটন স্যুপ দেয়, কিন্তু স্যুপটা খুব সুন্দর খেতে। মোমোর থেকে স্যুপটা খেতে ভালো লাগে। নাও কোয়েল, রাই নাও, কোয়েলকে আমি খাই দিই। হ্যাঁ
হ্যাঁ। ওয়াও momo,
দারুণ। এদিকে দেখো আমরা momo সবাই মিলে একটু খাচ্ছি, বেশ ভালোই লাগছে। কথা আছে না, সব কিছু সবাইকে ভাগ করে খেতে হয়, বেশ ভালো লাগে।
মোমোটা
আর আমার ক্যামেরার ওপারে আছে আমার বড় মেয়ে, এই যে খাচ্ছে, পড়ছিল, এই যে দেখো, এই যে দেখো হাতে খাতা নিয়ে চলে এসছে, খাতা ধরেছে আর এক হাতে ক্যামেরা ধরেছে। দেখো না, দারুণ কিন্তু খেতে।
খুব সুন্দর।
হচ্ছে স্যুপ খাওয়ার পালা, স্যুপটা
মোমোটা সেই ছিল।
বাবাই খা।
স্যুপটা হেভি খেতে।
তো চলো আমাদের momo টোমো খাওয়া কমপ্লিট। আর এই যে দেখো কিউটিকে দেখাবে বলেছিল, এই যে কিউটি, এটা হচ্ছে আমার সোনা মাম্মামের মেয়ে। দেখো হচ্ছে রায়ের, এটা হচ্ছে মেয়ে কিউটি। আর দেখো ঘরে বসে আছে, আজকে তো পূর্ণিমা, এত সুন্দর লাগছে চাঁদটাকে দেখতে। আমার জানলাগুলো খোলা আছে, গাছের পাতার ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, বুঝলে তো। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, আমি চলে যাবো তারপর রান্না করে, মাংস রান্না করবো আর ভাত হবে।
আমার পুতুলের নাম কিউটি।
এদিকে দেখো কি সুন্দর লাগছে, তোমরাই বলো, এত সুন্দর লাগছে, অসাধারণ। এটাকে যদি জুম করি না আরো, এদিকে দেখো কি সুন্দর লাগছে, একবার দেখো দারুণ লাগছে। বেশ ওয়েদারটা যেমন আর চাঁদটা উঠেছে, কি সুন্দর লাগছে দেখো। তোমরাই বলো ভিউটা কেমন।